ফ্রিজ কভার, এটা খুব কাজের একটি জিনিস। ফ্রিজের উপর পরিষ্কার করাটা মুশকিল হয়ে থাকে। কভারটি বিশেষভাবে ফ্রিজের উপর ধুলাময়লা এবং পানি লাগা থেকে বিরত রাখতে এবং ফ্রিজ খারাপ হওয়া থেকে সুরক্ষা রাখে। কভারের দুই পাশে ছয়টি পকেট রয়েছে, যেখানে আপনি দরকারি জিনিসপত্র রাখতে পারবেন। এটা প্রত্যেকটা ঘরের ফ্রিজের জন্য প্রয়োজন। অর্ডার করতে চাইলে মিক্স পয়েন্ট পেজে ইনবক্স করুন। ফ্রিজ কভার, এটা খুব কাজের একটি জিনিস। ফ্রিজের উপর পরিষ্কার করাটা মুশকিল হয়ে থাকে। কভারটি বিশেষভাবে ফ্রিজের উপর ধুলাময়লা এবং পানি লাগা থেকে বিরত রাখতে এবং ফ্রিজ খারাপ হওয়া থেকে সুরক্ষা রাখে। কভারের দুই পাশে ছয়টি পকেট রয়েছে, যেখানে আপনি দরকারি জিনিসপত্র রাখতে পারবেন। এটা প্রত্যেকটা ঘরের ফ্রিজের জন্য প্রয়োজন। অর্ডার করতে চাইলে মিক্স পয়েন্ট পেজে ইনবক্স করুন। ফ্রিজ কভার, এটা খুব কাজের একটি জিনিস। ফ্রিজের উপর পরিষ্কার করাটা মুশকিল হয়ে থাকে। কভারটি বিশেষভাবে ফ্রিজের উপর ধুলাময়লা এবং পানি লাগা থেকে বিরত রাখতে এবং ফ্রিজ খারাপ হওয়া থেকে সুরক্ষা রাখে। কভারের দুই পাশে ছয়টি পকেট রয়েছে, যেখানে আপনি দরকারি জিনিসপত্র রাখতে পারবেন। এটা প্রত্যেকটা ঘরের ফ্রিজের জন্য প্রয়োজন। অর্ডার করতে চাইলে মিক্স পয়েন্ট পেজে ইনবক্স করুন।